আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম টু হালকা স্টার্নি গেন সো আমার টোয়েন্টি সিক্স ব্যাচ এবং টোয়েন্টি সেভেন ব্যাচ টোয়েন্টি সেভেন ব্যাচটা ভাইয়া এবং আপুরা আসো সো তোমাদের একটা কোশ্চেন আছে ভাইয়া শুধু রাইটারের বই শেষ করলে কি যথেষ্ট কোন সাবজেক্টের জন্য কোন বই মাস্ট পড়া লাগবে এইটা মেইনলি টোয়েন্টি সেভেন ব্যাচের জন্য সবচেয়ে বড় একটা কোশ্চেন ভাইয়া মেইন বইটা পড়লে কি হইলো কলেজে যে বুকটা দিল ওটা পড়লেই হবে আমার জন্য ওগুলোকে এনাফ নাকি এবং কোন সাবজেক্টের জন্য অ্যাকাউন্টিংয়ের জন্য কোনটা পড়বো ম্যানেজমেন্টের জন্য কোনটা পড়বো মার্কেটিংয়ের জন্য কোনটা বলবো ফাইন্যান্সের জন্য কোনটা পড়বো এইটা তোমাদের এখন সবচেয়ে বেশি করা কোয়েশানগুলোর মধ্যে একটা মানে তোমরা অনেক কনফিউজ এটা নিয়ে ভাইয়া কনফিউজ হওয়ার কিছু নাই প্রথম কথা ম্যাক্সিমাম টাইম তোমার যদি গোল থাকে না ভাইয়া আমি মোটামুটি পড়াশোনা করব অত বেশি বেশি না বা শুরু থেকে এবং শুরু থেকে একটু একটু পড়াশোনা করব বাট পর্ব এটা এবং আমার অ্যাডমিশনের চান্স পাইতে হবে পর্ব একটু একটু কম কম বাট চান্সটাও বেশি পাইতে হবে আসলে তুমি কম পড়তেছো না তুমি যদি শুরু থেকে টোয়েন্টি সেভেন ব্যাচ শুরু থেকে এক ঘন্টা করেও পড়ো দুই ঘন্টা করেও পড়ো একটু একটু পড়াশোনা করো তোমার দু বছর পরে অনেক পড়াশোনা হয়ে যায় সো তোমার চান্স পাওয়াটা তুমি ইজি হয়ে যায় কারণ বেশিরভাগ প্রায় কনসিস্টেন্স থাকে না তো এক বছর পরে গিয়ে তোমার কনসিস্ট্যান্ট ম্যাক্সিমাম থাকবে না আমি জানি বা যারা থাকবা যারা খুব বেশি পড়তে হবে না আট নয় দশ পড়তে হবে না এত ঘন্টা একটু একটু দেখবা তোমরাই চান্স পাবা ঠিক আছে সো ভাইয়া প্রথমত বইয়ের ক্ষেত্রে বলি তুমি যে কলেজে পড়াশোনা আমি প্রথম বলি ভাইয়া ব্যালেন্স প্রিপারেশান নেওয়া লাগবে প্রথমটা হলো আমাদের সবসময় কি আমাদের মাথায় থাকবে আমরা কম পড়ি বেশি পড়ি যাই পড়ি এখন থেকে প্রতিদিন কনসিস্ট্যান্টলি আমাদের প্রিপারেশান হইতে হয় ব্যালেন্সড কারণ অ্যাডমিশনের জন্য বা তোমার এসএসসির জন্য আলাদা পড়াশোনা নাই সেম পড়াশোনা বাট ডিফারেন্ট ওয়েতে পড়াটা সেম বাট সেম পড়াশোনা তুমি যদি একটু সঠিক অ্যাপ্রোচ অ্যাপ্লাই করে পড়াশোনা করতে পারো তোমার অ্যাডমিশানও হয়ে গেলো এসএসসিটাও হয়ে গেলো ঠিক আছে সো বইয়ের ক্ষেত্রে যদি বলি আর যারা আমাদের স্টুডেন্ট তোমাদের প্যারে কেমন লাগে না কারণটা হলো কি যে তোমরা আমাদের কাছ থেকে শুধু বই না দাগানো বই পাও অ্যাকাউন্টিং ফাইন্যান্স ম্যানেজমেন্ট মার্কেটিং বাংলা ইংরেজিগুলো উপরে তোমরা দাগানো বই পাও পুরো বই দিচ্ছি দিচ্ছি আবার ওই বইয়ের কোন অধ্যায়ের কোন লাইনটা ইম্পর্টেন্ট দাগাই দিচ্ছি কোন লাইনটা এমসিকির জন্য ইম্পর্টেন্ট কোন লাইনটা অ্যাডমিশনটা ইম্পর্টেন্ট দাগাই দেওয়া হচ্ছে বইও দিচ্ছি ও বইটা দাগাইও দিচ্ছি আবার আমাদের সাজেশান বইও তোমরা পাও সাজেশান বই অনেকে বলে ভাই সাজেশন লাগবে একটা কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এটা পাবো অনেকে বলে ভাই অ্যাডমিশনের বই লাগবে ওটাও আমাদের পাব আমাদের যারা স্টুডেন্ট আছে তারা প্যাকাউন্টটা নিয়ে জানি বাট যারা আমাদের না বাট ওকে ফাইন নো রিস বাট তোমরা কলেজে কি করবা তোমার কলেজে যেই বইটা কিনতে বলে বা তুমি যেখানে অ্যাডমিশন নাও মানে পড়তে যাও তোমাকে যেই স্যার বা যেই কলেজে যেই বইটা কিনতে বলছে তুমি ওই বইটা কিনবা আমাদের কাছে পড়লে তো প্যারা নাই তোমার কাছে আমাদের বই যাবে আমরা অনলাইনে আমরা বলে দিই যে কোন বইটা পড়বে না পড়বে ওকে ঠিক আছে আর যারা মেইনলি তোমার কলেজে যে বইটা কিনতে বলছে ওটা কিনো তুমি সত্যি ইজি হয় আর তুমি যে স্যারের কাছে প্রত্যাশো ওই স্যার যেটা বই কিনতে বলছো অ্যাকাউন্টিং ফাইনার ম্যান ওটা কিনো কোয়েশন সলভ হয়ে গেল না তাহলে তোমার আটটা বিষয় ভাইয়া শুধুমাত্র মেইন বইটা পড়লে কি নাফ কখনোই নাফ না ঠিক আছে কেন এনাফ না তোমার ব্যালেন্স প্রিপারেশন কিন্তু হয় না অ্যাডমিশন প্রিপারেশনের ক্ষেত্রে বইগুলা এই মেইন বইগুলা কখনো অ্যাডমিশন ফোকাসড রেখে বানায় না এটা কিন্তু বিষয় এটা বানানো হয় এসএসসি ফোকাসড রেখে সো তোমার ব্যালেন্স প্রিপারেশন কখনো হবে না এই বইগুলো দিয়া ঠিক আছে সো তোমার থেকে এমন বই পড়ানো লাগবে বা ওই বইটা দাগানো যেমন আমাদের দাগানো বই আছে বইও পড়া হয় আবার লাইন দাগানো হয় তো হয়ে গেল সো ব্যালেন্স হয় না সো ওটাই না আপনার বাট আগে ওটা পড়ে আগে তোমার মেইন বইটা পড়তো আগে তুমি মেইন বই পড়বা মেইন বই পড়া হইলে দেন তুমি অ্যাডমিশনের বই পড়বা আগে অ্যাডমিশন নিয়ে দূরাদুরি কোনো দরকার নাই ঠিক আছে সো বাট হ্যাঁ এটা আনসার পাই গেছো যথেষ্ট না হুম সেকেন্ডলি কেন দোষ না কিছু কারণ বলতেছি ভর্তি পরীক্ষা প্রশ্ন থাকে না বললাম না সো তোমার ভর্তি পরীক্ষা প্রশ্ন থাকে না কিন্তু এখানের মধ্যে এই মেন বইগুলোতে সো তোমার কাছে কিন্তু একটা বই এনাফ না অ্যাকাউন্ট থেকে যেন তুমি মেইন বইটা পড়লা বাট দেখবে টাইপ ওয়াইজ অ্যাডমিশনের টাইপ ওয়াইজ মেলা আছে কই বাবা যারা আমাদের স্টুডেন্ট তারা ওখানে কোর্স থেকে পাচ্ছ হয়তো বা যারা আমাদের না আমাদের কাছে পড়তেছো না হুম সমস্যা নাই তোমরা ওই একটা বই দিয়ে হয় না তোমার থেকে যেগুলো অ্যাডমিশনের বই আছে ওগুলো কিনতে হবে ওকে প্রথম থেকে বা তুমি অ্যাডমিশনে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে পারো বুঝতে পারলা তারপর তোমার যেগুলো গাণিতিক বিষয়গুলো আছে ওগুলো স্টেপ বাই স্টেপ কিন্তু এক একজন রাইটারের দৃষ্টিভঙ্গি এক এক রকম অ্যাকাউন্টে একটা বই হয় না অ্যাকাউন্টে অনেকগুলো বই হয় সো একটা রাইটার একবার চিন্তা ভাবনা করো অনেকগুলো বই আছে কি জানো অনেকগুলো বই ভুল আছে এখন ওই বইগুলো যারা খেয়ে তারা তো মারা হয় অনেক ধরনের আমি পাবলিকেশন বলবো না সো সো যারা টিচার কারণ টিচারের একজন টিচারের একভাবে লেখে সো গাণিতিক প্রক্রিয়াগুলো সবাই লেখে না একটা ম্যাথ করতে স্টেপ বাই স্টেপ কীভাবে করা উচিত লিখে না ওকে সো এই ইস্যুটা হয় ঠিক আছে সো এই জন্য তোমার কিন্তু আরও বই লাগবে বা সবসময় টাইপ ওয়াইজ আমরা আমি যেটাকে ফলো করি সবসময় যেটাকে বলি একটা দিয়ে সব পড়তে হয় না সো যেগুলো পড়তে হয় ওগুলো তোমার আগে টাইপগুলো একটা দিয়ে কতগুলো টাইপ আছে কোগুলো পড়তে হবে টাইপ ওয়াইজ সেগুলো কিন্তু সব বইয়ে ভাগ করে দেওয়া হয় না সো এই জন্য একটা বই নাফ না বাই দেখ একটা বইয়ে প্রমোশন করি আমি এখানের মধ্যে এটা হলো তোমার অ্যাকাউন্টিং আমাদের লোকাস ম্যাথ এই বইটাকে আমরা একটু প্রমোশন করি আর এই বইটা লোকাসমের যে বইটা আছে এখানের মধ্যে অ্যাডমিশন এবং এসএসসি দুটাই কিন্তু তুমি পায়ে যাবে এখানের মধ্যে এখানে তুমি দেখো চ্যাপ্টার ওয়াইজের মধ্যে যদি বলি দেখো প্রতি অ্যাকাউন্টের ক্ষেত্রে সে প্রতির দশটা অধ্যায় সে দশটা অধ্যায় ফাইন্যান্সের অধ্যায় মানে সেকেন্ড পেপার অধ্যায় সবগুলা কিন্তু এখানের মধ্যে আসে বুঝতে বললা সো একটা বই বললে তোমার অ্যাডমিশন এবং এসএসসি ওইটা হয়ে যাচ্ছে সো এটা তোমার জন্য একটা বেশ লোভনীয় অফার একটা বই মধ্যে হয়ে গেল দেখতে পারো ঠিক আছে সো এটাই সো এই জন্য তোমাকে বলি আশা করি তোমার আনসার পাইছো একটা সাবজেক্ট দিয়ে একটা সরি একটা বই দিয়ে তোমার এনে অফ না কারণ তুমি ব্যালেন্স পেভারেশন হবে না ভাইয়া আর বই কোনটা কিনবা তুমি যে স্যারের কাছে পড়ো আমাদের কাছে পড়লে তো আমাদের বই দিয়ে দিচ্ছি আমাকে আমরা বই দিচ্ছি সাজেশন বই দিচ্ছি লেকচার শিট দিচ্ছি ডাকানো বই দিচ্ছি সবই দিচ্ছি আমাদের কাছে না পড়লে সমস্যা হয় তোমার যে স্যার কাছে পড়তেসো উনি যেটা বই কিনতে বলো ওটা তুমি কিনবা ওকে সো বুঝতে পারো ও ভাই দ্য ওয়ে টোয়েন্টি সেভেন ব্যাচ এটা আমাদের ওয়েবেনার তোমরা যারা সেভেন ব্যাচ আসো তোমার যত কোয়েশন আসে ফোর্থ সাবজেক্ট কোনটা নিবো শুরুতে কেন পড়বো কীভাবে প্রিপারেশন নিব অ্যাডমিশনে কেন চান্স পাইতে হয় শুরুতে কেমনে পড়তে হয় কেমন প্লাস পাইতে হবে কেন বোর্ড র্যাঙ্ক করতে হবে শুরু থেকে মোটিভেশন পাচ্ছি না হ্যাঁ অনেক এরকম অনেক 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 কোয়েশন তোমার সবগুলো কোয়েশন কিনে আনসার দেওয়া হবে এই লাইফটাতে সো তোমরা না করে আমাদের ফর্মটা আসে দিচ্ছি ফর্ম দিচ্ছি নিচে আমাদের ফর্মটা পূরণ করো ও ভাই ওয়ে এখানে তুমি আনাস ভাই থাকবে ডেফিনেটলি তোমাদের ফেভারিট মেন্টার আমি তো থাকতেছি অবশ্য সো যুক্ত হো এবং ফর্মটা ফিল আপ করো ওকে সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে টেলার আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম